চালের সরবরাহ না থাকায় বর্ধমান ১ নম্বর ব্লকের একাধিক অঙ্গনওয়ারি কেন্দ্রে প্রায় ১ মাস ধরে বন্ধ রয়েছে রান্না। খাবার পাচ্ছে না শিশু প্রসূতিরা। ব্লকের ভিটা, সোনপুর, তেঁতুলিয়া, মিরেরডাঙ্গা, দাসপুর সহ একাধিক গ্রামে এমনই পরিস্থিতি। অঙ্গনওয়ারি কর্মীরা জানাচ্ছেন, সরকার চাল না পাঠালে তারাই বা দেবেন কি করে। স্থানীয়রা দ্রুত খাদ্য সরবরাহ স্বাভাবিক করার দাবি জানাচ্ছেন।
চাল সরকার থেকে ধরুন না পাঠালে, আমাদের অফিস থেকে চাল পাঠালে তবেই তো আমরা সেই ভাতটা বা খিচুড়িটা দিতে পারবো। চাল না এলে কীভাবে দেবো? সেই জন্যে আমাদের ডিম সিদ্ধ করে দেওয়া হয়। আর সরকার থেকে এখনও চাল আসেনি। আমি 1 বছর ধরে এখানে এসেছি, আমার 1 বছর কোনোদিন চালটা আসেনি, এতদিন ধরে বন্ধ কোনোদিনই হয়নি। চালটা ধরুন অফিস থেকে নিশ্চয়ই আমাদের যে রিপোর্টটা প্রতি মাসে যায়, সেই রিপোর্ট অনুযায়ী যার যেমন চাল থাকে বা না থাকে সেই অনুযায়ী চাল চলে আসে। আমরা অফিসে আমাদের রিপোর্ট আমাদের পূর্ত ভবনে জমা দিই। আমাদের তো রিপোর্ট আমাদের দিদিরা নিতে আসেন, আমরা দিদিদিকে দিয়ে দিই। আমাদের রিপোর্টে কত কেজি চাল আছে বা কত কেজি নেই সেটা তো আমাদের রিপোর্টের চাল ডালের হিসাবে খাতাতেই তো পাওয়া যায়। এখন বাচ্চাদের ডিম সিদ্ধ করে দেওয়া হচ্ছে।
অঙ্গনওয়াড়ি স্কুলে, আমাদের স্কুলে এখন ভাত খিচুড়ি কিছুই হয়নি, শুধু ডিম দেওয়া হয়। কয়েকদিন ধরেই হচ্ছে।
1 মাস ধরে খিচুড়ি পাওয়া যায় না, দিচ্ছে না ছেলের নাতি নাতনি দিকে নিয়ে। আর যেদিনে যাচ্ছি আধখানা ডিম, কোনো দিন একটা ডিম এরকম করে দিচ্ছে। পড়ানো হচ্ছে, ও আধ ঘন্টা 1 ঘন্টা ডিম দিচ্ছে আধখানা করে, আধখানা ডিম, কোনো দিন গোটা ডিম।
চাল সরবরাহের ক্ষেত্রে গাফিলতির অভিযোগ এনে আইনানুগ পদক্ষেপের দাবি জানিয়েছে বিজেপি।
বর্ধমান উত্তর বিধানসভার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিগত কয়েক দিন ধরে যথাযথ খাবার যেটা গর্ভবতী মায়েদের এবং শিশুদেরকে দেয়া হয় সেটা দেয়া হচ্ছে না, পরিবর্তে শুধুমাত্র একটি করে ডিম সেদ্ধ দেয়া হচ্ছে। কেন এই ব্যর্থতা সেটা আমরা বিজেপির পক্ষ থেকে জানতে চাই। আমরা যেটা মনে করছি যে জেলা পরিষদের পক্ষ থেকে এবং ডিএম এর পক্ষ থেকে যারা এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার ঠিকঠাক পরিবেশন হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্বে আছেন, তারা তাদের দায়িত্বে গাফিলতি করছেন। অবিলম্বে যারা এই গাফিলতি করছেন তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানাচ্ছি।
এমন ঘটনা একেবারেই কাম্য নয় বলে জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার।
আমি খবরটা আজকেই পেয়েছি এবং ডিপিও আইসিডিএস ওনাকে আমি বলেছি কালকে সিডিপিওকে ওখানে পাঠাতে এবং কি ঘটনার বিস্তারিত ব্যবস্থা গ্রহণ করতে। যদি কী কারণে চাল নেই বা নাই কেন সেটা অবশ্যই যদি না থাকে কালকের মধ্যে ব্যবস্থা করতে হবে, সেটা বলে দেওয়া হয়েছে। যাই এটা হওয়া উচিত নয়, এটা হওয়ার কথাও নয়, কী কারণে হয়নি সেটা আমি ডিপিও ও আইসিডিএসকে বলেছি এবং কালকে সিডিপিও যাবেন ওখানে ভিজিট করবেন।